আসসালামু আলাইকুম। আপনার শত ব্যস্ততার মাঝে সুপার ইজি ওয়ে ফলো করে ওজন কমানোর জন্য হেলদি কোনো সকালের nasta অথবা বিকেলের nasta র জন্য যদি recipe খুঁজে থাকেন, তাহলে আজকের এই 4 ধরনের chia pudding recipe আপনার জন্যই। কারণ chia pudding খুব কম সময়ে এবং কম উপাদান দিয়ে তৈরি করতে পারেন। আমি হাফ কাপ চিয়া সিডস 1.5 কাপ লিকুইড দুধে 5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। চিয়া সিডসগুলো ফুলে এখন ডাবল হয়েছে। আপনি চাইলে এখানে তরল দুধের পরিবর্তে পানি ব্যবহার করতে পারেন। প্রথমে করছি কলার chia pudding. কলার chia pudding রেসিপির জন্য প্রথমে একটি মিডিয়াম সাইজের পাকা কলা অর্ধেক ম্যাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এখন একটি জারে নিয়ে নিলাম দুধে ভেজানো 2 টেবিল চামচ চিয়া সিডস, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মধু, ম্যাশ করা পাকা কলা, হাফ কাপ তরল দুধ ও 1/4 কাপ ফেটানো টক দই। টক দই অবশ্যই স্বাদের ভিন্নতা আনবে। এখন সব উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। এখন পরিবেশনের জন্য জারের উপর থেকে কিছু পাকা কলার স্লাইস দিয়ে দিচ্ছি। Banana chia pudding ready. এখন পাকা আমের চিয়া পুডিংয়ের জন্য নিয়ে নিব দুধে ভেজানো 3 টেবিল চামচ চিয়া সিডস, সাথে দিব 2 টেবিল চামচ পাকা আমের পিউরি, আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ তরল দুধ। এখন সব উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিব। সব উপাদানগুলো মিক্স করে এতে উপর থেকে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে রাখা পাকা আম। এখন স্ট্রবেরি চিয়া পুডিংয়ের জন্য নিয়ে নিচ্ছি দুধে ভেজানো 2 টেবিল চামচ চিয়া সিডস, 2 টেবিল চামচ দিচ্ছি স্ট্রবেরি জুস, হাফ কাপ দিচ্ছি তরল দুধ। এখন খুব ভালোভাবে মিক্স করে পরিবেশনের জন্য উপর থেকে হাফ চা চামচ মধু দিয়ে দিচ্ছি। Apple চিয়া সিড পুডিংয়ের জন্য নিয়ে নিচ্ছি দুধে ভেজানো 3 টেবিল চামচ চিয়া সিডস, 1 চা চামচ মধু ও হাফ কাপ তরল দুধ। এই তিনটি উপকরণ একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। এখন পরিবেশনের আগে দিয়ে দিচ্ছি 10 গ্রাম কুচানো আপেল। আপনি চাইলে আপেল কুচির পরিমাণটা একটু বেশি দিতে পারেন। আমি আজ যে 4 ধরনের chia pudding বানিয়েছি, আপনি এই 4 ধরনের পুডিং বানিয়ে ফ্রিজে রেখে 7 দিন খেতে পারেন। আপনি চাইলে chia pudding সকালে এবং বিকালে নাস্তায় খেতে পারেন। এটি খাওয়ার কোনো স্পেসিফিক টাইমিং নেই। এটি আমাদের বডি ফ্যাট কমাতে এবং Skin ব্রাইট করতে হেল্প করে। Easy recipes by Nadia এর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.